রহমতুল্লাহি ওবরাকাতু। এটা হলো ঐতিহাসিক, এমনি সাধারণত সাধারণ মানুষ জানে গাইবি মসজিদ, কিন্তু এমনি হলো কাগজপত্রে আছে এটা হলো শাহী মসজিদ এবং এটা অনেক পুরাতন মসজিদ এবং এটা সঠিক সন তারিখ আজ পর্যন্ত নাই এবং পাবলিক লাইব্রেরিতে কিশোরগঞ্জে অনেক কিছু লিপিবদ্ধ আছে, এটার মধ্যে যতটুকু আছে আর কি। আর এটা হলো এমনি এলাকার মানুষ সবাই সুন্দর মতো জানে এবং শুক্রবার দিন মুসল্লি বেশি হয় এবং এই পুরাতন মসজিদ হিসাবে প্রতিদিনই দেশ বিদেশ থেকে অনেক মানুষ পর্যটক হিসাবে এবং দেখার জন্য আসে। আর এটাকে এমনি এলাকার মানুষও করে, মূল হইলো মুতল্লি হইলো এখানের যে জমিদার আছে যিনি দায়িত্ব আছে ইনি আর কি। আর এখানের একজন খতিব আছে শেখ আজিজুল হক মির সাহেব, আর আছে হলো এর এমনি সম্পূর্ণ সবসময় দায়িত্ব আছে আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ এবং তার বাপেও এদের ইয়ে ছিল। আর এখন এই আজকে তো জুমার দিন, যখন সকলেই নামাজ পড়ে এবং ঈদের জামাত হয় মাঠে এবং যদি বৃষ্টি থাকে তাহলে দুইটা বা তিনটা জামাত হয় এই মসজিদে, এই পাড়ার মানুষ। আর এখানে সবসময় এখানে মানুষ যারা আছে কিন্তু সঠিকভাবে এদের দিক নির্দেশনা দিতে পারে না, মানে তারিখ সন। এবং এটা কিন্তু দেওয়াল কিন্তু অনেক প্রস্থ এবং এদের ইয়েগুলি আমি সিমেন্টের কাজ নেই। আর এখানে যে মসজিদ দেখতেছেন ওই যে টাইলস এবং ওই যে কাপ করিডা আছে এবং যে গ্রিল আছে এবং উজুকানাটা, এটা হইলো নতুন, আর সব কিছুই যা আছে পুরাতন এগুলি আছে আর কি। আর
আনুমানিক কত বছর আগে?
এটা আমি যতটুকু শোনা কথা, কিন্তু আমি সঠিক জানি না, সম্রাট মোগলের আমলের কথা বলে এই এই আর কি। কেউ কেউ বলতেছে যে এই সাত আট বছর, কেউ বলতেছে যে এগারো বছর, এই এগারোশো বছর, ঠিক আছে, এরকম হাজার বছরও কয়, কিন্তু এটার কাজে এটা সঠিক নির্দেশনা জানা নাই। এটা অনেক পুরাতন, এই পুরাতন মসজিদ এবং এই এটাকে সবসময় দেখাশোনা করে এমনি হলো এই মুতল্লি সাহেব আছে বর্তমানে দেওয়ান সাহেবের, আর এটা হলো এমনি সবসময় দেখাশোনা করে হলো আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ, এবং ইনি বর্তমানে আমাদের ইটনা থানার জামাতের সেক্রেটারি, থানা সেক্রেটারি।
ইনি আছে আর কি বর্তমানে দায়িত্বে। আর ইমাম আছে একজন, খতিব আছে আজিজুল হক মির সাহেব। এভাবে চলে। পাশে আবার মাদ্রাসা আছে, এই দেওয়ান এবং এলাকাবাসী সবাই মিলেই পরিচালনা করে আর কি, এভাবে আছে। আর পাশে হলো এই দেওয়ান বাড়ির পারিবারিক কবরস্থান আছে, এখানে আছে ওই যে এটা হলো তাদের পারিবারিক কবরস্থান। আর এই জমিদার বাড়িটা হলো ওই যেখানে যে খালি বাড়ি দেখছেন এইটা আর কি, এভাবে আছে।